সবুজ হারিয়েছে অরণ্য, কঙ্কাল সার গাছের খোঁচা খেয়ে রক্তাক্ত আমার ভাই। বদ্ধভূমিতে উন্মাদ কিছু লোক, আইন ঘুরে বেড়ায় রাজনীতির জাঁতাকলে। মর্মান্তিক ঘটনা, কি হবে কানুন যত মেনে? মরার আগে কাফন নিয়ে দান ছত্র খুলে বসেছে ঠিকাদার। স্বাধিকার বলি দিয়ে চিতায় কাঠ সাজাচ্ছে দুর্বৃত্তরা। নিক্কণ আওয়াজ তোলে তবু বাইজিরা। প্রিয়ংবদা সেজে কি হবে? আগে কাফন নয়, আগে কাপড়, আগে চিতা নয়, আগে ভিটা। পরে বিচার নয়, পরে গ্রেপ্তার নয়, যা করার আগেই করতে হবে। হোক প্রতিবাদ, হোক বিপ্লব, পৃথিবী আবার শান্ত হবে।